Hello, welcome to Math G B. আমরা আজকে ক্লাস টেনের বইয়ের একদম পেজ নম্বর ধরে কিন্তু আমরা অঙ্ক করছি। দেখো এখানে হচ্ছে আমাদের যে পেজ নম্বরটা সেটা হচ্ছে একশো ছিয়ানব্বই নম্বর পেজের অঙ্ক ভেদের। এর আগের ভিডিওতে তোমাদের পাঁচ দাগ করেছিলাম, এই ভিডিওতে কিন্তু আমরা এখানে ছয়ের দাগের অঙ্কটা আমরা কিন্তু সমাধান করব। ছয়ের দাগে তিনটে অঙ্ক রয়েছে। দেখো এই অঙ্কগুলোই কিন্তু ঘুরে ফিরে মাধ্যমিক পরীক্ষায় আসে, ঠিক আছে? যদি একবার ভালোভাবে করে যাও, মনে রাখবে ভেদের ভিতরে কিন্তু মজা আসে। যদি ভেদটাকে তোমরা ভালোভাবে শিখতে পারো বা বুঝতে পারো, তাহলে ভেদের অঙ্কটাই পরীক্ষায় করে আসা সহজ হবে। তার কারণ এখানে উত্তর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবে যে কি আসবে, অথবা যদি কোনো আনকমন অঙ্ক পরীক্ষায় আসে, বইয়ের বাইরেও যদি অঙ্ক আসে, তাও তোমরা করে আসতে পারবে। ওই জন্য পুরো ক্লাসটা দেখো, তাহলে বুঝতে পারবে। চলো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ছয় দাগের অঙ্কে। ছয় দাগের অঙ্ক কি বলছে? ছয় দাগের অঙ্কটাকে নিয়ে নিলাম। দেখো একদম সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। হ্যাঁ, কি বলছে দেখো, আমাদেরকে যেটা দিয়ে দিয়েছে সেটা সবার প্রথমে আমাদেরকে দেখতে হবে। এক্স এখানে কি দিচ্ছে, X plus Y proportional to X minus Y. সবার প্রথমে আমরা যেটা দিয়ে দিয়েছে সেটার আগে কাজ করব। চলো ছয়ের দাগ লিখছি আমি, প্রথমে একের দাগের অঙ্কটাই করছি আগে। হ্যাঁ, এক্স প্লাস হচ্ছে আমাদের দেওয়া রয়েছে ওয়াই প্রপোর্শনাল টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই। আমরা এটাকে তোমাদেরকে আমি বলেছিলাম যে প্রপোর্শনাল টু চিহ্নটাকে তোলা যাবে যদি কিনা একটা কে দিয়ে গুণ করো। চলো সেই কেটারই নাম হবে ভেদধ্রুবক। পরের লাইনে আমরা বা দিয়ে বলছি যে এক্স প্লাস ওয়াই এইটা সমান সমান আমি একটা কে দিয়ে গুণ করতে পারবো যদি কিনা এক্স মাইনাস ওয়াই লিখি। অবশ্যই পাশে কি লিখতে হবে, তোমরা সকলেই জানো যে K not equals to zero, ভেদ ধ্রুবক, এই কথাটা কিন্তু লিখতে হবে। লিখে দিলাম। এবারে চলো, এবার আমাদের কাজ কি, আমাদের এখান থেকে এই এক্স আর ওয়াই এর মধ্যে কি সম্পর্ক হয় সেটা আগে খুঁজে বার করব। দেখি তো সবার প্রথমে এখানে বা দিয়ে আমি যদি এই অবস্থায় এটাকে লিখি যে এক্স প্লাস ওয়াই বাই নিচেই যদি আমি এক্স মাইনাস ওয়াই লিখি, ওইদিকে আমরা লিখতে পারবো কে, নিচেই কিছু নেই মানে এক রয়েছে। আমরা যোগ ভাগ করব, তাহলে আমরা সরাসরি এক্স আর ওয়াই চলে যাব। যদি কেউ মনে করো না কোনাকুনি গুণ করবে, কোনাকুনি গুণ করে এক পাশে নিয়ে আসবে, তাও হবে, সেটা করব, সেটা করলেও হয়। চলো দেখি, ওটাতেও হবে, অসুবিধা, ওটাতে সুবিধা হবে বুঝতে তোমাদের। আচ্ছা চলো ওটা করে দিচ্ছি।
মানে কি করব, এখানে এক্স প্লাস ওয়াই থাকলো কিন্তু ওই দিকটা আমরা গুণ করে দেবো কে এক্স, আর একটা হবে মাইনাস দিয়ে কে ওয়াই, এটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এক্স গুলো এক পাশে নিয়ে আসো, এক্স গুলো এক পাশে নিয়ে আসলে এক্স মাইনাস কে এক্স আর ওয়াইটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে মাইনাস কে ওয়াই ছিল আর একটা হচ্ছে মাইনাস ওয়াই হয়ে যাবে। এখান থেকে আমরা এক্স কমন পাচ্ছি, নিয়ে নাও x common one minus k, আর ওই পাশে যেটা পাচ্ছি দেখো মাইনাস এখান থেকে ওয়াই কমন নেবো, ঠিক আছে। যদি আমরা মাইনাস ওয়াই কমন নিই তাহলে ভিতরে পড়ে থাকবে কিন্তু কে প্লাস ওয়ান, সাবধান, ঠিক আছে। এখানে কিন্তু ভিতরে কে প্লাস ওয়ান পড়ে থাকবে, কারণ এখানে মাইনাসটা আমি বাইরে বার করে নিচ্ছি। এর পরের লাইনে আমরা এখানে লিখব যে এক্স বাই ওয়াই এইটা সমান সমান মাইনাস অফ, এখানে আমরা লিখব কে প্লাস ওয়ান বাই হচ্ছে কে মাইনাস ওয়ান। কিভাবে লিখছি, সরি এখানে নিচেরটা হচ্ছে ওয়ান মাইনাস কে, তাহলে নিচে আমরা ওয়ান মাইনাস কে, কারণ এখান থেকে এটা নিচে চলে যাবে, হ্যাঁ, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস কে। এবার মজার বিষয় হচ্ছে এক্স বাই ওয়াই সমান সমান আমি দেখতে পাচ্ছি যে k plus one by one minus k, এটা মাইনাসটা নিচে দিয়ে দিতে পারো নাও পারো, কোনো অসুবিধা নেই। এবার এই মানটার ভিতরে কোনো এক্স ওয়াই নেই, তাহলে এটা কে দিয়ে রয়েছে। আমি কি করবো, এটাকে ধ্রুবক হিসেবে একটা নতুন ধ্রুবক লিখে নেবো, তার নাম আমি মনে করছি সাপোজ এখানে কে কে ওয়ানই ধরে নিলাম, হ্যাঁ কে ওয়ান ধরে নাও, এটাকে আমরা কে ওয়ান ধরি, পাশে লিখে দিতে পারো, ধরি এটার মান হচ্ছে কে ওয়ান। তাহলে কি আমরা এখান থেকে বলতে পারি না যে পরের লাইনে বা দিয়ে যে এক্স সমান সমান হচ্ছে কে ওয়ান ইন্টু ওয়াই। দেখো এইটা হচ্ছে আমাদের এক্স আর ওয়াই এর সম্পর্ক তৈরি করলাম, এই তিনটে অঙ্কের ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবার এই প্রথম যে অঙ্কটা রয়েছে না, এই অঙ্কটা আমি মাধ্যমিক পরীক্ষায় দেখেছি বেশ অনেকবারই আসতে, এখানে যে কটা অঙ্ক রয়েছে সবকটাই আসতে দেখেছি, আর টেস্ট পেপারে তোমরা এইগুলো ভরি ভরি পাবে। তো এখানে আমরা কিভাবে সমাধানটা করতে পারি, যদি কেউ মনে করো যে না মান বার করে করবে, মান পুট করে করবে, সেটাও করতে পারো, অথবা অন্য কোনো ফর্মুলা দিয়ে করবে সেটাও করতে পারো। তবে সবচেয়ে সুবিধা হয় কি, এই মানটা এখানে গিয়ে কাজে লাগালে তাহলে তোমাদের সুবিধা হবে, আনকমন অঙ্কগুলোকে করে আসতে পারবে। যে যদি কোনো অঙ্ক পরীক্ষায় দেখাচ্ছে এমন হলো যেগুলো বইয়ের বাইরে চলে গিয়েছে, তখনও তোমরা এই অঙ্কগুলোকে একদম সহজে নামিয়ে আসতে পারবে। তার প্ল্যান বলছি, ভালো করে শোনো। তাহলে আমরা এই সম্পর্কটাকে, এই সম্পর্কটা আমাদের হাতে জানা আছে, ঠিক আছে, এইটা আমাদের কাজে লাগবে। আমি এটা মুছে দিয়ে এটা একের দাগের অঙ্কটা শুরু করছি। শুধু এইটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে, এটা আমাদের হাতে রয়েছে অস্ত্র হিসাবে। এইটা আমরা এর পাশে এসে লিখে রাখবো, হ্যাঁ এটা লিখে রাখছি লাল কালি দিয়ে। দেখো এক্স সমান সমান কে ইন্টু এখানে কে ওয়ান ধরেছিলাম, কে ওয়ান ওয়াই, এইটুকু আমাদের লাগবে। এটার পরের লাইনে এটা এক নম্বর তোমরা দিয়ে রাখতে পারো, এটা এক নম্বর হিসেবে দিয়ে রাখতে পারো, এটাকে একটা নম্বর হিসেবে দিয়ে রাখা যায়। তাহলে এবার আমরা নতুন অঙ্ক করব, তাই এগুলোকে আমি মুছে দিচ্ছি। তোমাদের কিন্তু মুছলে হবে না, বা তোমাদেরকে এগুলো টুকে নিতে হবে। তারপরের অঙ্ক মানে এর পরের থেকে অঙ্কটা কি শুরু হচ্ছে। হ্যাঁ, আমরা কিছুটা কাজ করে নিলাম, এবার আমরা অঙ্কটা আসল অঙ্কের ভিতরে পৌঁছাবো। এটা না করে নিয়ে কিন্তু অঙ্কটা করা যাবে না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আমরা কি করব, আমাদের হাতে অস্ত্র হিসেবে এটা রয়েছে, ঠিক আছে, যে x is equals to K one Y, এটা আমাদের অস্ত্র হিসেবে রয়েছে। এবার আমরা একের দাগের অঙ্কটা শুরু করছি। দেখো একের দাগের অঙ্ক কি বলছে, একের দাগের অঙ্ক যেটা বলছে যে X square plus Y square proportional to আমাদের দেওয়া রয়েছে কি, প্রপোর্শনাল টু এক্স ওয়াই। আমরা ওইটাকে কায়দা করে লিখব, যেটা প্রপোর্শনাল টু বা সমানুপাতি চিহ্নের ওই পাশে রয়েছে সেইটাকে আমরা বাই আকারে লিখব। দেখো ভালো করে শোনো, এখানকার অঙ্কর মজা আছে। সবার প্রথমে মনে করো যেটা দেওয়া রয়েছে X square plus Y square লিখে দাও তুমি, কোনো কথা হবে না, এখানে লিখলাম। এরপরে বাই দিয়ে এখানে রয়েছে এক্স ওয়াই, সেই টার্মটাকে নিচেই পাঠিয়ে দাও। এবার দেখো আমি পাশে একটা সমান সমান দেব। যখন কোনো অঙ্ক প্রমাণ করতে বলবে তখন আমরা এইভাবে সেটাকে টেনে বাই দিয়ে নিচে লিখে নিলাম। যদি আমরা এটাকে এই ভ্যালুগুলো বসিয়ে যদি আমরা এই ভ্যালুগুলো বসিয়ে যদি আমরা দেখাতে পারি যে এটা সমান সমান কিছু একটা ধ্রুবক, সে কে ড্যাশ হতে পারে, ডবল ড্যাশ হতে পারে, যাই হোক, যদি একটা ধ্রুবক দেখাতে পারি না, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা প্রমাণ হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো? সেটাই আমরা করব। তাহলে কিভাবে করতে হবে, এখন তুমি জাস্ট মানগুলোকে বসিয়ে দাও। কিভাবে মান বসাবে? এক্স এর মান আর ওয়াই এর মানটা আমরা বসাবো। তাহলে এক্স এর মান কি আছে? এক্স এর মান হচ্ছে কে ওয়ান ওয়াই, তাহলে এক্স এর পরিবর্তে বসিয়ে দিই, এক্স এর পরিবর্তে কে ওয়ান ওয়াই বসিয়ে দিলাম। তার স্কোয়ার রয়েছে, তাহলে আমিও স্কোয়ার দিলাম। পাশে ওয়াই স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ারটা আমরা আর মান বসাবো না, কারণ ওয়াই এর মানটা যেভাবে আছে ওইভাবেই রেখে দিলাম। নিচেই চলে এসো, নিচে আমরা এক্স এর মানটা বসিয়ে দিচ্ছি। এক্স এর মান হচ্ছে আমাদের কে ওয়ান ওয়াই সঙ্গে একটা ওয়াই। দেখো এইটুকু কাজ কিন্তু তোমরা সকলেই করতে পারবে আশা করি। তাই যদি হয় এর পরের লাইনে অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। কিভাবে দেখো, আমি এর পাশে সমান সমান দিচ্ছি, ঠিক আছে, তোমরাও চাইলে দিতে পারো, অসুবিধা নেই। যখন প্রথমটাকে স্কোয়ার করা হবে তখন কি আসবে বলো তো, কে ওয়ান তার স্কোয়ার সঙ্গে ওয়াই স্কোয়ার, পাশে একটা প্লাস ওয়াই স্কোয়ার, আর নিচেই কি রয়েছে, নিচেই হচ্ছে K one into Y square. মজার বিষয় হচ্ছে উপরে কিন্তু একটা ওয়াই স্কোয়ার আমি চাইলে কমন নিতে পারি, নিচে একটা ওয়াই স্কোয়ার কমন, কমন তো রয়েইছে, জাস্ট কেটে দেবো। তাহলে উপরের সঙ্গে আমরা একটা ওয়াই স্কোয়ার যদি আমরা কমন নিই, তাহলে আমাদের কি দাঁড়াবে যে কে ওয়ান স্কোয়ার প্লাস একটা ওয়ান, আর নিচেই হচ্ছে জাস্ট কে ওয়ান সঙ্গে একটা ওয়াই স্কোয়ার। এই দেখো এখানে কিন্তু এই পার্টের সঙ্গে এই পার্টটা কেটে গেল, ওয়াই স্কোয়ার দুটো কেটে গেল। তাহলে পড়ে থাকছে কি? পড়ে থাকছে যেটা সেটা হচ্ছে আমাদের যে কে ওয়ান তার স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচেই হচ্ছে কে ওয়ান শুধু। আচ্ছা, এর ভিতরে কোথাও এক্স ওয়াই আছে? নেই। যদি এর ভিতরে কোথাও এক্স ওয়াই না থাকে তাহলে আমি তোমাদেরকে কি বলেছিলাম, একটা ধ্রুবক হিসেবে ধরে নেওয়া যেতে পারে। সেই ধ্রুবকটার নাম কি? সেই ধ্রুবকটার নাম আমরা নিজেরা ইচ্ছাভাবে দেব, নিজের মতন করে দেওয়া যায়, তার নাম কে ড্যাশ। অন্য কিছু ধরা যেতে পারে, কিন্তু সেটা পাশে আমরা জাস্ট ধরি বলে লিখে দিলেই হবে। এখানে পাশে একটু ধরি বলে লিখে দাও, তাহলেই হলো, আর কোনো অসুবিধা নেই। এবারে চলে এসো, এর পরের কাজ কি? এবার এই যে পার্টটা আমরা যেটা করেছিলাম, যেটার ভ্যালু আমরা এতক্ষণ ধরে বার করতে চাইছি, সেটা একটু পরিষ্কার করে লেখো একবার, যে X square plus Y square এইটার সমান, এর নিচেই রয়েছে কি এক্স ওয়াই, সেটা সমান সমান নাকি এসছে কি কে ড্যাশ। তাহলে আমরা এটাকে নিচেই এক্স ওয়াই লিখলাম, সমান সমান কি দেব, তার মান হচ্ছে কে ড্যাশ। আচ্ছা, কোনাকুনি যদি আমরা গুণ করে দিই তাহলে দেখো পরের লাইন, এটা বা দিয়ে লেখা উচিত, পরের লাইনে বা দিয়ে দাও যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, এইটা সমান সমান নাকি কে ড্যাশ সঙ্গে একটা এক্স ওয়াই থাকছে। আচ্ছা, এবার আমরা বলেছিলাম এই ধ্রুবকটাকে তুললে এই সমান চিহ্ন উঠে গিয়ে কি হবে, সমানুপাতি বা প্রপোর্শনাল টু চিহ্ন দিয়ে দাও। তাহলে পরের লাইনে বা দিয়ে তুমি পরিষ্কার করে লিখে দাও যে X square plus Y square proportional to X Y. এটাই তো তোমার প্রমাণ চেয়েছে, দেখো প্রমাণ হয়ে গিয়েছে, ঠিক আছে না? বুঝতে পারছো তো? যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর যে পেজের অঙ্ক তোমাদের অসুবিধা হচ্ছে সেই পেজটা ধরে আমাকে কমেন্ট করে দাও ক্লাস টেনের বইয়ের থেকে, ঠিক আছে? এবং এই চ্যানেলটাতে আমরা তোমাদের বিশেষ করে class nine, ten, eleven, twelve এই চারটে ক্লাসের ম্যাথ কিন্তু আমরা তোমাদেরকে ক্লাস দেবো, ওই জন্য সাবস্ক্রাইব করে রেখে দাও, ভবিষ্যতে তোমাদেরকে কাজে লাগবে। ওকে, আচ্ছা, এরপরে অঙ্কটা কোনটা? দুই নম্বর অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, তবে এই প্রথম তথ্যটা মুছলাম না কারণ এটা আমাদের কাজে লাগবে। পরের অঙ্কটাকেও আমরা কিন্তু এইভাবে নামিয়ে দিতে পারছি। দেখো কিভাবে হবে, একটু খেয়াল করো, তোমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এবং কারা কোন ডিস্ট্রিক্ট থেকে ক্লাসটা দেখছো যদি একটু কমেন্ট বক্সে জানাতে খুব ভালো লাগতো। হ্যাঁ, কে কোন ডিস্ট্রিক্ট থেকে ক্লাসটা করছো ঠিক আছে, কোন জেলা থেকে তোমরা ক্লাসটা দেখছো একটু যদি কমেন্ট করে জানাও তাহলে খুব ভালো হয়। ঠিক আছে, প্রত্যেকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি বুঝবো যে তোমরা এই ডিস্ট্রিক্ট থেকে বেশি আসো। ঠিক আছে, এবং তোমাদের ডিমান্ড আমাকে জানাতে পারো যে এই চ্যাপ্টারগুলো আমাদেরকে একটু অসুবিধা হচ্ছে, এইগুলো একটু বেশি করে করিয়ে দিন, আমি সেইগুলোকে তোমাদের সামনে বেশি বেশি করে ক্লাস নিয়ে আসবো। ওকে, চলো একটা লাইক করে রাখো। এরপরে হচ্ছে আমাদের দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্ক যখন আমরা করব কি করতে হবে? কিছুই না, একই নিয়ম অ্যাপ্লাই করব। কি নিয়ম? প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে x cube plus y cube আর ওদিকে রয়েছে x cube minus y cube. তাহলে আমরা একদম সরাসরি কোনো দিকে না তাকিয়ে এটাকে লিখবো উপরে আর নিচেই লিখবো যেটা দেওয়া রয়েছে ওই পাশে সেটা নিচেই, একদম সহজ। এবার পাশে সমান সমান দেব, দিয়ে আমরা কাজ করব কি, উপরেরটা উপরে মান বসাবো যেটা আমি আগে করেছিলাম, আর নিচেরগুলো নিচেই মান বসাবো। তাহলে চলো সবার প্রথমে এক্স কিউবের মানটা আমরা এখানে যেহেতু বার করে রেখেছিলাম তাহলে এক্স কিউবের মানটা বসিয়ে দেবো। তাহলে হচ্ছে কে ওয়ান ওয়াই, তাকে ঘিরে দিয়ে কিউব আমিও দেব কিউব, ওয়াই কিউব আমিও দেব, নিচেই হচ্ছে আমাদের x cube minus y cube হলো। এবারে দেখো তো আমি পাশেই সমান সমান দিচ্ছি, নিচেই দিলে ভালো হয়, জায়গা কম বলে পাশেই দিচ্ছি। এবার দেখো তো কিউবটাকে দুজনকে ছাড়িয়ে দাও, কে ওয়ান কিউব আর এখানে হচ্ছে ওয়াই কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব, আর নিচেই দেখো তো, ও আচ্ছা নিচের মানটা বসানো হয়নি তাই তো, হ্যাঁ এই জায়গাটায় মানটা একটু বসিয়ে দিয়ে নাও তাহলে সুবিধা হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের কে ওয়ান ওয়াই, তাকে ঘিরে দিয়ে কিউব দিয়ে দাও, মাইনাস ওয়াই কিউব। অনেকে বলতে পারে যে ওয়াই কিউবের মানটা বসাচ্ছেন না কেন? অ্যাকচুয়ালি ওয়াই কিউবের মান আমরা বসাবো না, কারণ আমরা এক্স দিয়ে যদি বসাই তাহলে আমাদের ওয়াই দিয়ে আসছে, ওয়াই ওয়াইগুলো কাটার আমরা কিন্তু প্ল্যান করছি। তুমি চাইলে এক্স এর মানও এখানে ওয়াই এর মানও বসাতে পারো, কিন্তু ওয়াই এর মানটা বসানো একটু ঝামেলা হবে, কারণ এখানে আবার ওয়াই এর মানটা এক্স বাই কে ওয়ান হয়ে যাবে। ওই জন্য আমরা সরাসরি যেটা সহজ হবে সেটা করছি। আচ্ছা নিচেই তাহলে আমাদের কি দাঁড়াবে? নিচেই দাঁড়াবে কে ওয়ান তার কিউব ওয়াই কিউব মাইনাস হচ্ছে এখানে ওয়াই কিউব। এটা চাইলে কিউব করে যোগ ভাগও করা যেত এটাকে, হ্যাঁ সেটা করলেও হতো, কিন্তু এটা তোমাদের একরকম নিয়মে করাচ্ছি তো ওই জন্য এটা করিয়ে দিচ্ছি। আচ্ছা এবারে হচ্ছে পরের লাইন আমরা বা দিয়ে লিখছি, যদিও এখানে এটা লেখা উচিত, তাহলে বা দেবো না এক্ষুনি। তাহলে এখানে পাশে সমান সমান দিয়ে উপরের টার্মটা থেকে আমি পাচ্ছি ওয়াই কিউব কমন, তাহলে ভিতরে থাকছে কি আমাদের কে ওয়ান তার কিউব সঙ্গে একটা প্লাস ওয়ান, আর নিচেই থাকছে ওয়াই কিউব যদি আমি কমন নিই তাহলে কে ওয়ান তার কিউব মাইনাস ওয়ান। দেখো এই দুটো পার্ট কিন্তু কেটে যাচ্ছে, যাচ্ছে না? কেটে যাক। এবার যারা থাকছে তারা কিন্তু সব কিন্তু কে দিয়ে, তাহলে সব যখন কে দিয়ে তখন এদেরকে আমি এই পুরো বড় জিনিসটাকে একটা ছোট্ট আকারের নাম দিতে পারি, সেই নামটাকে আমি হলুদ কালারে দিয়ে দিলাম যে কে ড্যাশ। এটার পাশে একটা ধরি লিখে দাও, হ্যাঁ, একদম তোমাদের অঙ্কগুলোকে কোনো নম্বর কাটার জায়গা যাতে না থাকে সেরমভাবে বলছি। তাহলে আমরা কি পেলাম যে এই ভদ্রলোকটা নাকি কে ড্যাশ হচ্ছে, তাই তো? তাহলে আমরা এই নিচেরটা কে ড্যাশের সঙ্গে গুণ করে দেব, খেলা শেষ হয়ে যাবে। তাহলে পরের লাইনে বা দিয়ে আমরা লিখতে পারবো এক্স কিউব প্লাস হচ্ছে ওয়াই কিউব, এইটা সমান সমান K dash into K dash into X cube minus Y cube হলো। এবার পরের লাইনে এই কে ড্যাশকে মামার বাড়ি পাঠিয়ে দাও, তুলে দাও, তুলে দিলেই আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে যে X cube plus Y cube এইটা proportional to X cube minus Y cube, এটাই প্রমাণিত। দেখো দুই নম্বর অঙ্কটা যা বলেছে একদম ডি টু তাই কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি। এই অঙ্কটা সত্যি কথা বলতে মাধ্যমিক পরীক্ষায় অনেকবার কিন্তু এসছে, ঠিক আছে, এবং আগামী দিনেও কিন্তু আসার জন্য খুব গুরুত্বপূর্ণ। সুতরাং একবার তোমরা ভেদটাকে ভালোভাবে শিখে নাও হাতে ধরে, তাহলে দেখবে আর প্রবলেম হবে না। ওকে, এবারে এর পরের অঙ্কটা দেখো, ওই পরের অঙ্কটা কিন্তু আমরা ঠিক একই প্ল্যান ইউজ করে সরাসরি করব। এখানে কিন্তু যোগভাগ করতে হয়, যোগভাগ টোকভাগ করে কিন্তু অত সহজে আনতে পারবে না। ওই জন্য আমরা যে প্ল্যানে এগিয়ে যাচ্ছি সব অঙ্কগুলোকে এই একটা প্ল্যানেই শিখি, আবার অন্য কোনো একদিন তোমাদেরকে অন্যান্য প্ল্যানে যেগুলো করা যাবে সেটা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, বিভিন্ন রকমের নতুন নতুন নিয়ম তোমাদেরকে আমি ধরে ধরে শেখাবো। এটা সহজ হচ্ছে তোমাদের জন্য, তাই এই নিয়মটাকে আমি একটু তোমাদের ফলো করানোর চেষ্টা করছি। তিন নম্বর যে অঙ্কটা রয়েছে একদম সরাসরি আমরা চলে যাব তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্কে কি রয়েছে আগে আমরা অঙ্কটা দেখি। আমাদের যেটা দেওয়া রয়েছে এইটা, আমাদেরকে এইটা কি করতে হবে, এটাকে প্রমাণ করতে হবে। আমরা জোর করে ওই নিচেই এটাকে পাঠিয়ে দেবো। কি নিচেই পাঠাবো? এ এক্স পাশে হচ্ছে বি ওয়াই, কিন্তু নিচেই লিখব পি এক্স পাশে হচ্ছে কিউ ওয়াই। এবং একটা জিনিস এখানে পাশে বলা আছে যে এ, এখানে দেখো এ বি পি আর এখানে কিউ, এরা সকলেই কিনা অশূন্য ধ্রুবক। এইটা কিন্তু খুব ভাইটাল, মনে রাখবে। এইগুলো যদি না বলা থাকতো অঙ্কটা করা চাপ ছিল, ঠিক আছে? যদি কিনা এ বি সি, এই এ বি পি কিউ এরা যদি কেউ ধ্রুবক না হয়ে চলো হয়ে যেত তখন কিন্তু অসুবিধা হয়ে যেত, এবং সেই ধরনের অঙ্ক সচরাচর দেয় না। তাহলে দিলেও পাশে বলে দিতে হবে, সেগুলো খুব কঠিন হয়ে যাবে। তাহলে এখানে আমাদের যেহেতু এটা বলা রয়েছে মানে খুব ভালো, তাহলে এ বি পি কিউ এই আকারে যদি এর পাশে সমান সমান দিয়ে যদি আমি লিখতে পারি, এর পাশে যদি আমি সমান সমান দিয়ে যদি ওই এ বি পি কিউ আকারে যদি লিখতে পারি, তাহলে তাকে আমি না নতুন কিছু ধরে নেবো, কে ড্যাশ ধরে নেবো, নিয়ে কোনাকুনি গুণ করে দেবো, দিয়ে পরের লাইনে প্রমাণ হয়ে যাবে। সেটাই করবো, চলো দেখি।
প্ল্যানগুলো বুঝতে পারছো তো? তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দেবো। কার মান বসাবো? সবার প্রথমে এ, এক্স এর মান বসাও। এক্স এর মান হচ্ছে A into K one Y plus হচ্ছে বি ওয়াই। আমরা কেন ওয়াই এর মানটা বসাচ্ছি না, কারণ ওয়াই কে কেটে দেবো তাই। আচ্ছা, P into K one Y সঙ্গে হচ্ছে কিউ ইন্টু ওয়াই, পাশে সমান সমান দিয়ে উপর থেকে আমি ওয়াই কমন নিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে এ কে ওয়ান তার পাশে বি, আর নিচেই দাঁড়াচ্ছে আমার পি কে ওয়ান। এখানে যদি নিচে আমি ওয়াই কমন নিই, পি কে ওয়ান প্লাস হচ্ছে আমাদের কিউ। এবার দেখো তো ওয়াই আর ওয়াই কিন্তু কেটে যাচ্ছে, এই দুটো কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পরে এবার ওই যে জিনিসটা দাঁড়াচ্ছে, উপরে কিছু আর নিচে কিছু আছে, এরা কিন্তু সকলেই কিন্তু ধ্রুবক, এদের মধ্যে কোনো এক্স ওয়াই এর গন্ধ নেই, সবাই কিন্তু এক্স ওয়াই কেটে গেল, ওয়াই কেটে গেল মানে ওয়াই বাদ চলে গেল, ওয়াই আর নেই। তাই জন্য আমরা এটাকে নতুনভাবে একটা ধরে নেব, এর নাম নাকি কে ড্যাশ। ব্যাস অঙ্ক শেষ, কোনাকুনি গুণ করে দাও, দিয়ে পরের লাইনে প্রমাণিত। তাহলে পরের লাইনে আমরা বা দিয়ে কি লিখবো, যে এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই, এইটা সমান সমান নাকি কে ড্যাশ, সঙ্গে হচ্ছে পি এক্স প্লাস হচ্ছে কিউ ওয়াই। এর পরের লাইনে আমরা যদি এটাকে এই কে ড্যাশটাকে তুলে দিতে চাই, তাহলে হচ্ছে এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই, এটাকে যদি তুলে দিই তাহলে হচ্ছে আমাদের আসবে P X plus Q Y. আচ্ছা, এর পাশে একটা ধরি লিখে নাও, হ্যাঁ, তাহলে সুবিধা হবে। ধরি, এর পাশে একটা ধরি তোমরা লিখে নিতে পারো। তাহলে এখানে আমাদের ছয় দাগের কিন্তু তিনটে অঙ্ক, তিনটেই কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেক দাগ নাম্বার ধরে ধরে তোমাদেরকে অঙ্ক করিয়ে দেবো। তোমরা শুধুমাত্র আমাদেরকে পেজ নম্বর ধরে কমেন্ট বক্সে জানাবে যে আমাদের এই অঙ্কগুলো প্রবলেম, যে অঙ্কগুলো প্রবলেম হচ্ছে সেই সমস্ত অঙ্কগুলোকে তোমাদেরকে একদম হাতে ধরে শিখিয়ে দেবো, এবং সবচেয়ে সহজ যেভাবে করলে সহজভাবে তোমরা পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে। মনে রাখবে এদের কিন্তু অনেক নিয়ম আছে, আরও অনেক কঠিনভাবে কিন্তু নিয়মগুলোকে ভাবনা চিন্তা করা যায়, আমি জানি, সেগুলো তোমাদের কিন্তু আমি বলছি না, ঠিক আছে। অনেকে তোমাদের হয়তো ওইগুলো শেখাতে পারে, অনেক তোমরা টিউশন পড়ো সেগুলোকে বলে কেন তোরা এইভাবে করবি, হ্যাঁ তোরা এইভাবে অঙ্কগুলোকে কর, তোদের সহজ হয়, মানে ইয়ে অঙ্কগুলোকে দেখতে ভালো লাগবে। কিন্তু এইটা হচ্ছে সকলের জন্য, মানে সময় বাঁচবে এবং মাথার মধ্যে বেশি চাপ পড়বে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমাদের এই অঙ্কগুলো করার জন্য খুব বেশি সময় নষ্ট হবে না, কারণ তোমাদের মাথায় ভেদ নিয়ে এক্সট্রা চাপ নিতে হবে না। আর আমি বলবো পরীক্ষার হলে ভেদের অঙ্কটা অ্যাটেন্ড করবে, সবচেয়ে বেশি সুবিধা হবে, কারণ এটা প্রমাণ করে আসা খুব সহজ, ঠিক আছে। যারা মনে করছো আমরা একদম পাশ করতে পারবো না, ঠিক আছে, কি করলে আমাদের পাশ করা যাবে, তোমাদের বলছি তোমরা ভেদের অঙ্ক অ্যাটেন্ড করো আর ভেদ থেকে একটু শিখে যাও। তাহলে কি হবে বলো তো, তোমরা চাইলে এইগুলোকে নিচেই পাঠিয়ে একটু কাটাকুটি এদিক ওদিক করে একটা ধ্রুবক ধরে নিয়ে পরের লাইন লাস্টে প্রমাণিত করলে কিছু না কিছু একটা নম্বর কিন্তু পাবে।
পার্ট মার্কিং থাকে। মনে করো প্রথম স্টেপে যারা এই পর্যন্ত করতে পারবে, এই পর্যন্ত তাদের কিন্তু একটা নম্বর কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর দ্বিতীয় স্টেপে মনে করো এই পর্যন্ত করলে তোমাকে এক নম্বর কিন্তু দিয়ে দেবে। আর এই মানগুলো যদি তোমরা এখানে পুট করতে পারো বা বসাতে পারো তাহলে তোমরা আরো এক পেয়ে গেলে, আর লাস্টে যদি প্রমাণটা করতে পারো আরো এক পেয়ে যাবে। ওই জন্য ভেদের অঙ্ক যদি তোমরা শেখো তোমরা কিছু না কিছু করে আসতে পারবে, মানে শূন্য পাবা না, ঠিক আছে। কিছু না কিছু পাবে, সেটা তোমাদের কিন্তু একটা নম্বর যোগ হইলে তোমরা কিন্তু পাশ করা বা তার থেকে আরো বেশি নম্বর পাবে। যারা ভাবছো যে আমরা পাশ করব কি করে, আমাদের তো পঁচিশ তুলতে হবে, এই পঁচিশ নাম্বার তুলতে হবে তারপরে পাশ, আমি বলছি দেখাচ্ছে পঁচিশ নম্বর না হয়ে তোমরা এটা ঘুরে গেল বাহান্ন হয়ে গেল। যারা ভাবছো পঁচিশ পাবো কি করে, তাদের যদি একটু কিছু ট্রিক্স ফলো করো তাহলে দেখবে এই পঁচিশটা ঘুরে বাহান্ন হতে পারে, তখন সেটা অনেকটা ভালো। তাহলে সেটার জন্য কি কি করতে হবে, ঠিক আছে। মনে রাখবে শর্ট প্রশ্নগুলোর দিকে বেশি নজর দেওয়ার দরকার নেই, তার কারণ এমসিকিউ তোমরা চাইলে একটু যদি আন্দাজেও কিছু করে আসো অনেকটা কেটে যেতে পারে। শর্ট প্রশ্নের দিকে প্রচুর পরিমাণ সময় নষ্ট করে লাভ নেই। পাটিগণিতে পাঁচ নম্বর সলিড তুলে নাও, ঠিক আছে। এরপরে সম্পদ্য উপপাদ্য পাঁচ পাঁচ দশ, এই তো তোমার পনেরো উঠে গেল। একটা ত্রিকোণমিতির অঙ্ক করতে পারলে তোমার ওখানে পাঁচ নম্বর পাওয়া যাবে, কেন ওখানে কেন করবে না? তিনটে রাশিবিজ্ঞানের অঙ্ক সবাই পারবে, আমি তোমাদের রাশিবিজ্ঞান ধরে ধরে করিয়ে দেবো, ঠিক আছে। সেখানে তিনে চারি বারো, বারো নম্বরটাকে তোমরা টার্গেট করো। শর্ট প্রশ্ন, তোমার একটা শর্ট প্রশ্ন ভুল গেলে এক নম্বর কাটা যাবে। তুমি এর পিছনে অত বেশি দৌড়াচ্ছ কেন? তোমরা আমি দেখেছি টিউশন পড়ায় তো সবাই প্রয়োগ, তিন নম্বরের যে প্রয়োগ আসে ভালো করে শোনো, এইগুলোই বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার তোলার জন্য কি করতে হবে, এই তিন নম্বরের যে প্রয়োগ আসে এই প্রয়োগের পিছনে এত বেশি মাথা ব্যথা করে ফেলে যাতে তার সাতানব্বই নম্বর, বা এখানে অ্যাকচুয়ালি তো নব্বই পরীক্ষা হয়, তার মানে এই সাতাশি নম্বর সে কিন্তু তার বেশি ফোকাস না করে ওই তিন নম্বরের দিকে বেশি ফোকাস করে ফেলে, যেটা আমি পাচ্ছি না, এটা কেন হচ্ছে না। কিন্তু আমি বলবো তুমি প্রত্যেকটা পরীক্ষা নিলে সাতাশি পাচ্ছ, নব্বই নম্বরের যে পরীক্ষা তোমাকে নেওয়া হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায় তুমি কি সাতাশি পাচ্ছ? যদি তুমি প্রত্যেকটা পরীক্ষায় সাতাশি পেয়ে যাও তখন তুমি প্রয়োগে তিন নাম্বার, তখন তুমি ট্রাই করো। কারণ এই প্রয়োগটা উপপাদ্য নয়, উপপাদ্যর ব্যবহার করে নতুন কিছু একটা উপপাদ্য মতন তৈরি করা। তাহলে সেটাকে যদি তুমি আগেই যদি মনে করো যে না আমি ওইটা করব, মনে রাখবে তুমি বইয়ে কিন্তু প্রয়োগ দেখবে প্রচুর প্রচুর, মানে সে গুণে শেষ করা যাবে না, সবগুলো তোমাকে কিন্তু আয়ত্তে নিয়ে আসতে হবে। আর ওই সময় পরীক্ষার হলে তিন ঘন্টার মধ্যে তোমাকে ওইগুলোও কিন্তু মাথার মধ্যে এনে সুন্দর করে লিখে আসতে হবে, তাহলে তিনে তিন পাবে।
আমি বলছি আগে সাতাশি নম্বরটাকে টার্গেট করো। এই নম্বরটা উঠে গেছে, তুমি দশটা পরীক্ষা নেওয়া হয়েছে তোমার, তুমি দশটা পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় আশি প্লাস করে নাম্বার পাচ্ছ। ভালো করে শুনবে আমার কথা, আশি প্লাস করে নম্বর পাচ্ছ, অথবা তুমি মোটামুটি পঁচাশি আশি আশির বেশি পাচ্ছ, তখন তুমি এই প্রয়োগের নম্বরটা তখন তোমাকে ধরতে হবে, কারণ তোমাকে হান্ড্রেড হান্ড্রেড পেতে হবে। এই টার্গেট নিয়ে চলো, তাহলে কিন্তু দেখবে তোমাদের কিন্তু খুব সহজ এবং সুবিধাভাবে, মানে একদম সহজ সরলভাবে তোমরা পরীক্ষার খাতাগুলোকে লিখে আসতে পারবে এবং নম্বরটা অনেকটা বেটার নম্বর পাবে। যাই হোক, তোমাদেরকে পরবর্তী আবার ক্লাসে আমরা আলোচনা করব, ওই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে, প্রতিনিয়ত মানে ক্লাস পাওয়ার জন্য। এবং এর এই চ্যানেলটাতে আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভ এইগুলোর ক্লাসগুলোর ম্যাথ কিন্তু আমরা ধরে ধরে শেখাবো, ঠিক আছে। একটা লাইক করে রাখো আর কমেন্ট বক্সে জানাও তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ক্লাস দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে। ছাড়লাম, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Okay, thank you.